শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো বাইরে তো বৃষ্টি হচ্ছেই একভাবে কিছুদিন থেকে। তো আমি দেখো আমার বিছানা সব তুলে টুলে আমি ঘর টর ঝাড় দিয়ে ঘর মুছে ফেলছি আর কি। আর ও তো পড়াতে গেছে, মেয়েকেও স্যার পড়াতে এসেছে। তো পড়ার ঘরটা তো মোছা হয় না, পরে মোছা হয় আর কি, পরে মুছি ওটা। আর সকালে তো কিছুদিন থেকে দেখছোই আমি একবারে ঘর মুছে তারপর স্নান করছি আর কি। আর স্নান করার সময় আমি জামা কাপড় এখন বেশি হচ্ছে না, টুকটাক যেগুলো হচ্ছে ওই স্নানের সময় আমি ধুয়ে ফেলছি রোজ। আর বড় যেগুলো হবে সেগুলো তো একবারে জমিয়ে ওটা মেশিনে দিব আর কি। আর চাদরগুলোও তুলতে হবে। এই দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে। তো স্নানও হয়ে গেছে আমার, এখন স্নান করে যে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘর তো একবারে প্রথমেই সকালেই ক্লিন করে নিই আমি, দেখেছো। তো এই তো চাও বসিয়ে দিয়েছি স্যারের, আর বিস্কুটটা ইসে হয়ে গেছিলো, বিস্কুটও খুলতে হবে, বিস্কুটটা বের করে নিয়েছি আর কি। এই কিছুদিন থেকে নিউট্রি চয়েস চলছে কতদিন থেকে, আর ভালো লাগে না আমার নিউট্রি চয়েসটা খেতে এখন। মানে এই তো স্যারের জন্যই খুলছিলাম আর কি, তো স্যারকে দেওয়া হয়। তো বিস্কুট আবার আনতে হবে, অনেক কিছুই শেষ হয়ে গেছে, তো আবার আনবো, বাজার করবো, দেখতেই পাবে। এই তো চা বসাচ্ছি, তারপর আর কি, চলো দেখতে থাকো। চলো চা নিয়ে তো ঘরে আমি চা খাচ্ছিলাম বসে। এই দেখো পুচকুটু, আজকে তো শনিবার, তো শনিবারে তাড়াতাড়ি ছুটি হয়, আমিও ভুলে গেছি, ফট করে ও আসছে। আর ও তো আমাকে নিচে না দেখলেই সোজা উপরে চলে আসবে, ড্রেসও খুলবে না আর কি, জলের পট সহকারে উপরে চলে আসবে আর কি। মণিমা মণিমা বলতে বলতে ডাকতে ডাকতে ঘরে ঢুকবে ও। তারপর ওই যে জিজ্ঞেস করছিলাম, তোমার এত তাড়াতাড়ি ছুটি হলো আজকে? বলছে আজকে তো শনিবার, ও আমি তো ভুলে গেছিলাম, এগুলোই গল্প করছিল। তারপর চা খেয়ে চলে আসলাম নিচে, ওই যে লাল শাকটা মা ধুয়ে রেখেছিল, মা যা ধুয়ে রেখেছিলো, তো ওটাই ইসে করছিলাম আমি, কুচিয়ে নিয়ে লাল শাকটা করছিলাম। আর মা করেছিল হচ্ছে লাউয়ের ডোগা দিয়ে মুসুরির ডাল করছিল, আর ছোটো মাছ চচ্চড়ি হয়েছিল, আলু ভাজা হয়েছিল, এই তো। তাও দুপুরবেলায় হচ্ছে আমি ভাত খাইনি আজকে, ইচ্ছে করছিল না, সকালে একটু লেট করে খেয়েছি তো, তো দুপুরে আর খাইনি। ওর জন্যই ভাবলাম একটু আপেল মাখা করি আর কি। মাখা বলতে ওই চাট মশলা দিয়ে বিট লবণ দিয়ে খাই আর কি মাঝে সাঝে ওরকম করে। তো ওটাই করছিলাম, ইচ্ছেই করছিল না আজকে দুপুরে। আজকে সকালে খেতে খেতে না 12টা বেজে গেছিলো। তারপর শনিবার মেয়েকেও খেতে দিলাম, ওদের দিতে দিতে ওর পাপাও চলে আসলো, ওকেও খেতে দিলাম, দিয়ে টিয়ে উপরে চলে আসলাম। তারপর এসে ওই যে আপেলটা আমি আগেই বের করে রেখেছিলাম, ওটাই কাটছিলাম। আর ছুরিটা না একটু ধার কমে গেছে, এটা দিয়েই পাখির ফল টল সব কাটা হয়, ওর জন্যই মানে পাখির ফল সবজি ওপরে এটা দিয়েই ও কাটে, তো ওর জন্যই ধারটা কমে গেছে। ছুরি আছে আরও, কিন্তু ইসে তোমার বেরই করা হয় না আর কি, কয়েকটা আছে আরও। <laughs> তো এইটাই বাইরে থাকে, তো এটা দিয়েই কাটা হয়, ধারটা কমে গেছে। এই তো একটু চাট মশলা আর বিট লবণ দিয়ে ওটা মাখিয়ে নিয়ে। তো সন্ধে হয়ে গেছে, প্রায় 6টা বাজে। আমি এই যে চা বসিয়েছি, একটু মুড়ি মাখা করব। আর আজকে দুপুরে ভাত খাইনি, তখন ইচ্ছে করছিল না।
আমার সবজি বাটা।
নো বেবি নো, তোমার চা তো আমি করিনি, তুমি তো আগে আসোনি, তুমি এখন এসে বললে হবে মণিমা চা দিবা আমাকে? তুমি তো আগে, আমি তো দিদিভাই আর আমার জন্য বসালাম। তো দুপুরে ভাত খাইনি, তখন ইচ্ছে করছিল না, দেখলে আপেল খেলাম আর কি, তখন খেয়ে একটু ঘুমিয়েছিলাম। ইস, গোটাটা যা ব্যথা না। তো এখন এই যে, আর ওই দেখো ওগুলোকে ঘুরে বেড়াচ্ছে। কই রে শ্রেয়া, লাইটটা দে তো, ওরা বের হওয়ার জন্য। আরেকটা কই, আরেকটা ঘাড়ে, ওই যে একটা নিচে, ও উঠতে পারে না এখনো, উঠতে শিখে নেই। আর একটা ঘাড়ে, দেখি ওই যে তাও ঘাড়ে।
ও তো খালি হাঁটতে শিখছে।
আর ওইটা বের হওয়ার জন্য কেমন করতে থাকে।
আমি
এই কিরে চিকু, এই চিকু, চিকু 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 চিকু, তারপর তো এই তো চাটা খাওয়া হলো, খেয়ে সোজা আবার কিছুক্ষণ পর গিয়েছি রান্নাঘরে, একটু তাড়াতাড়ি গিয়েছিলাম আজকে। আজকে বলেছিল, দুপুরেই বলেছিল, ও বলেছিল আর কি আজকে খিচুড়ি খাবে রাত্রে। বৃষ্টি হচ্ছে পুরো, একদিন খিচুড়ি খাওয়া হবে আজকে। তো এই তো খিচুড়ির জন্যই আমি তাড়াতাড়ি চলে গেছিলাম, এগুলো রেডি করতেও সময় লাগে। তো ওগুলোই সব রেডি করছিলাম। মুসুরির ডাল আর নুনিয়া চাল ছিল অল্প, তো ওটা দিয়েই খিচুড়ি করছিলাম, লঙ্কা, পেঁয়াজ, রসুন এসব দিয়ে। তো এই খিচুড়িটা ওরা ভালো খায়, কিন্তু আমার একদম ভালো লাগে না। আমার ওই নিরামিষ পুজোর যে খিচুড়িটা হয় ওটাই আমার বেশি ভালো লাগে, আমার আর জায়ের, আর বাড়ির সবার এটা পছন্দ। তো যা আর আমি ওই খিচুড়িটাই বেশি পছন্দ করি আর কি। তো খিচুড়ি করেছিলাম আর পাঁপড় ভাজা করেছিলাম আর ডিমের অমলেট করেছিলাম রাত্রে। তো খেয়েছিলাম ওটাই, অল্প খিচুড়ি খেয়েছিলাম আমি। এই দেখো, তো গরম জল করে দিচ্ছিলাম আর কি খিচুড়িটা। আর খিচুড়িটা ওই কড়াইতেই করেছিলাম, বাবা মা তো রুটি খেয়েছে, রুটি খাবে আর কি। আর পুচকুটাও আমাদের খিচুড়ি পছন্দ করে না আর কি, ও খিচুড়ি খাবে না। তো যে ওর মা বলেছে আর কি, তাহলে দুধ রুটি খা আজকে। তো ওটার কথা শুনে বলে কি, মা আমি খিচুড়িই খাবো অল্প। এই যে নিয়েছি আর কি সবাইকে খেতে দিয়ে। তো ঠিক আছে, টাটা, গুড নাইট।